কিন্তু আসলে কোন জাতের কচু বা কোন জাতের লতিটাতে ফলন বেশি হবে, মানে 1.5 থেকে 2 মাসের ভিতরেই এই গাছগুলা থেকে লতি চলে আসে। আপনাকে অবশ্যই জায়গাটা দেখতে হবে যেন এরকম গাছের গোড়াতে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি পানি আপনি রাখতে পারেন, এই ব্যবস্থাটা করতে হবে। দেখেন, দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটা নতুন লতিরাজ কচুর জমি, যেটা চারাগুলো কিন্তু একেবারেই নতুন রোপণ করা। আমি আপনাদেরকে প্রত্যেকটা চারা দেখাবো। চারাগুলা রোপণের বয়স মাত্র 1 মাস, আর 1 মাস বয়সে প্রত্যেকটা চারাতে কি কি পরিবর্তনগুলো আছে, বা ইতিপূর্বে অনেকে আছে যারা লতি কচু চাষ করতে যাচ্ছে কিন্তু আসলে কোন জাতের কচু বা কোন জাতের লতিটাতে ফলন বেশি হবে বা আসলে সঠিকভাবে যে গাছ রোপণের পদ্ধতি, এই বিষয়গুলো কিন্তু অনেকেরই অজানা। তা তাদের জন্যই মূলত আজকে সরাসরি মাঠ থেকে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো লতিরাজের নতুন চারা। আর প্রত্যেকটা চারা রোপণেরই 1 থেকে 1.5 মাসের ভিতরেই কিন্তু, মানে 1.5 থেকে 2 মাসের ভিতরেই এই গাছগুলা থেকে লতি চলে আসে। এই যে দেখেন। আর নতুন চারাগুলা রোপণ করার পূর্বে আপনাকে অবশ্যই জায়গাটা দেখতে হবে যেন এরকম গাছের গোড়াতে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি পানি আপনি রাখতে পারেন, এই ব্যবস্থাটা করতে হবে। দেখেন আমাদের প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু 1-1.5 ইঞ্চি পানি। আর প্রতিনিয়ত আমরা পুরাতন জমি, অর্থাৎ যে জমি থেকে চারা সংগ্রহ করা হয় বা চারাগুলো ডেলিভারি করা হয়, সেটার পাশাপাশি এখন অনেকে আছে যারা প্রশ্ন করে যে ভাই আসলে বর্তমান সময়টাতে লতি কচু চাষ করা যাবে কিনা বা লতি কচুর সিজনটা কখন, এই ধরনের বিভিন্ন প্রশ্ন থাকে। তা তাদের জন্য মূলত আজকের ভিডিওটা আমাদের একেবারে নতুন রোপণ করা জমিটাই দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, আর যে চারাগুলাতে কিন্তু আপনারা ইতিমধ্যে আমাদের আগের যে ভিডিওগুলো দেখছেন অবশ্যই দেখছেন, প্রত্যেকটা গাছ থেকে 7টা 8টা 9টা 10টা লতিও কিন্তু পাওয়া গেছে। আর এগুলো ছোট চারা, 1 মাস বয়স, অর্থাৎ আগামী 15 দিনের ভিতরে আমরা আশা করতেছি এই গাছগুলো থেকেও লতি পাবো। এই যে অলরেডি একটা গাছে দেখা যাচ্ছে, এই দেখেন চিকন একটা লতি, এটাই হলো Jessore এর লতিরাজ কচু। আর চাষ সংক্রান্ত যে কোনো তথ্য, পরামর্শ বা রোপণের নিয়মকানুন অথবা যদি চারা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টার ভিতরেই সারা বাংলাদেশে এ সকল লতিরাজের চারাগুলা ডেলিভারি করতেছি। আর চারাগুলা রোপণের একটা নিয়ম আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমাদের এই একটা গাছ, এই গাছটা থেকে এই গাছের দূরত্ব এখানে 1 হাত, এইভাবে কিন্তু একটা লাইন দেওয়া, এই যে লাইন।
আর ঠিক এই একটা লাইন থেকে পরের এই লাইনটা মাঝখানের দূরত্বটা দেওয়া ১.৫ হাত, যেন আপনি এই ১.৫ হাত দূরত্ব ঢুকে লতিগুলা কাটতে পারেন। সেরকমভাবেই কিন্তু আপনার গাছটা রোপণ করতে হবে। আর জমিটা রাখতে হবে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, যে দেখেন একটা ঘাস লতাপাতাও নাই। এভাবে আপনি যদি সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, তাহলে প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু বিপুল পরিমাণ লতি পাওয়া সম্ভব। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।